নমস্কার, সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সংঘ অধ্যক্ষা পরম্পরা মেনে এবার আমরা দুর্গা মায়ের অনন্য সাধারণ জীবন আলোচনা করার চেষ্টা করব। ব্রজবালার চারটি সন্তান কোল ছেড়ে অকালে চলে গেলে তিনি এক সাধুর দ্বারস্থ হন। বলেন, বাবা, এর কি কোনো প্রতিকার নেই? সাধু সান্ত্বনা দিয়া বলেন, উপায় আছে বই কি মা, ভগবানকে যা দেওয়া যায় তার আর ক্ষয় হয় না। এরপর যে সন্তান আসবে তাকে ভগবানে সমর্পণ করো, তবেই সে বেঁচে থাকবে। আড়ংঘাটার শ্রী শ্রী যুগল কিশোর জাগ্রত দেবতা ব্রজবালা সেখানে আসেন এবং দেবতার নিকট অঙ্গীকার করেন, এবার যদি ছেলে হয় স্বামী বিবেকানন্দের হাতে তাকে সমর্পণ করব, আর যদি মেয়ে হয় মেজদি অর্থাৎ গৌরী মায়ের হাতে তুলে দেব। ব্রজবালার স্বামীর নাম বিপিন বিহারী মুখোপাধ্যায়, নিবাস নদিয়া জেলার শান্তিপুরে। শ্রী শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের লীলাধন্য তীর্থ। তাহাদের উভয়ের প্রেমবন্যায় শান্তিপুর ডুবুডুবু নদে ভেসে যায়। বঙ্গদেশের ইতিহাসে নদিয়া শান্তিপুরের মাহাত্ম্য বহুভাবে প্রতিষ্ঠিত। ব্রজবালার পিতা পার্বতীচরণ চট্টোপাধ্যায়ের নিবাস হাওড়া জেলার অন্তর্গত শিবপুরে। মাতা গিরিবালা দেবী দক্ষিণ কলকাতার ভবানীপুরে মাতার বিপুল সম্পত্তি লাভ করিয়া সেখানেই বাস করিতেন। গিরিবালা দেবী ছিলেন অশেষ গুণসম্পন্না, বিদুষী, তেজস্বিনী, কালী মাতার পদাশ্রিতা মহাসাধিকা। তার দুই পুত্র, পাঁচ কন্যা, বিপিনকালী, মৃণালী, জগদ্ধাত্রী, ধীমহি ও ব্রজবালা। মৃণালী গৌরী মাতা নামে পরিচিতা। মৃণালীর অর্থাৎ গৌরী মায়ের কনিষ্ঠা সহোদরা ব্রজবালা। গৌরী মাকে নিমিত্ত করিয়া তাহার জননী গিরিবালা, কনিষ্ঠা ব্রজবালা এবং আরো কয়েকজন আত্মীয় দক্ষিণেশ্বরে গিয়া ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী সারদা মাতা ঠাকুরনীর দর্শন পাইয়াছিলেন। ঠাকুর ঠাকুরানীও দক্ষিণ কলকাতায় গিরিবালার গৃহে পদার্পণ করেন। গিরিবালার কণ্ঠে তাহার রচিত মাতৃসঙ্গীত শ্রবণে ঠাকুর প্রীত হইলেন। গৌরীমায়ের আত্মীয়বর্গ ঠাকুর ও মাকে গভীরভাবে শ্রদ্ধা ভক্তি করিতেন। ঠাকুরের দেহে ব্রজবালা স্বীয় ইষ্টমূর্তি দর্শন করিয়াছিলেন। ব্রজবালার ইষ্ট দেবতা ছিলেন জগন্নাথ দেব। মাতা ঠাকুরানীকে তিনি এতই ভক্তি করিতেন যে অনেক বিষয়ে তাহার মতামত জানিয়া সেই মতেই তিনি কার্য করিতেন। পনেরোই অক্টোবর আঠেরোশো ছিয়ানব্বই বৃহস্পতিবার মহানবমী তিথিতে ভাগ্যবতী ব্রজবালার এক সুলক্ষণা কন্যা ভূমিষ্ঠ হয়। যুগল কিশোরের দোরধরা বলিয়া পিতৃকুল কন্যার নামকরণ করিলেন যুগল কিশোরী। মাতৃকুলের শক্তি সাধনা তদুপরি মহানবমী পূজা দিবসে আগমন হেতু তাহার নামকরণ হইল নবদুর্গা, সংক্ষেপে দুর্গা। কন্যা জাত হইবার এক মাস পরে গঙ্গা স্নানান্তে ব্রজবালা উত্তর কলিকাতায় বাগবাজারে শ্রী শ্রী সারদা দেবীর নিকট উপনীত হইয়া কন্যাকে তাহার চরণতলে রাখিয়া বলেন, মা, এটি আপনার মেয়ে। শ্রী শ্রী মা পরম আদরে কন্যাকে ক্রোড়ে তুলিয়া আশীর্বাদ করিলেন। সেই লগ্নেই কন্যার উৎসর্গিত উৎসর্গিত জীবনের প্রথম অধ্যায়ের সূচনা হইল। এই শিশু ভূমিষ্ঠ হইবার পূর্বেই তাহার গর্ভধারিণীকে গৌরীমা বলিয়াছিলেন, বিজু, এবার তোর মেয়ে হবে, মেয়েটিকে আমায় দিস। বিজু অর্থাৎ ব্রজবালা তাহার মেজ দিদি গৌরীমাকে খুবই শ্রদ্ধা ভক্তি ও মান্য করিতেন। তদুপরি সাধু দেবতার নিকট সেই প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়া তাহাকে স্বীকৃতি দান করেন। পরের পর্বে আমরা আবার আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।